আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি ডিমের একটা রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে ডিমের কাটলেট। ডিমের কাটলেট তৈরি করতে এখানে আমি চারটা ডিম নিয়েছি। এখন আমি এই ডিমগুলো ভেঙে একটা মিক্সিং বোলে নিয়ে নিব। নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তিন চারটি কাঁচামরিচের কুচি। ঝালের পরিমাণটা আপনারা কমিয়ে অথবা বাড়িয়েও দিতে পারবেন। এক চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ লবণ, লবণটাও যার যার স্বাদ অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়েও দিতে পারবেন। এক চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে ডিমগুলিকে ভালো করে ফেটিয়ে নিব। ডিমগুলিকে ফেটিয়ে নিলাম। এবারে চলে যাব চুলায়। একটা ফ্রাই প্যান নিলাম, এর মধ্যে দিয়ে দিব দেড় টেবিল চামচের মতো রান্নার তেল। তেলটা গরম করে নিব। তেল গরম হয়ে গেলে তেলটা একটু ফ্রাই প্যানের চারপাশে ছড়িয়ে নিব। তারপর পেঁয়াজ মরিচ দিয়ে বিট করে রাখা ডিমগুলো দিয়ে দিব। চুলার আঁচটা লোতে দিয়ে ঢাকনা দিয়ে এবার পাঁচ মিনিট রান্না করে নিব। এরই মাঝে ডিমটা মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর বাইরে থেকে দেখা যাচ্ছে ডিমের উপরটা শুকিয়ে গেছে, তার মানে সেদ্ধ হয়ে গেছে। উপরে একটা প্লেট দিয়ে ডিমটাকে উল্টিয়ে নিব। ডিমটাকে এবার উল্টিয়ে অপর সাইড দিয়ে দিব। এবার এ পাশটা দুই মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে। দুই মিনিট পর ঢাকনাটা খুলে এবার ডিমটাকে উল্টিয়ে নিব। ডিমটা এরকম হয়েছে। এবার আমি এই ডিমটাকে একটা চপিং বোর্ডের মধ্যে নিয়ে নিব। এখন এটাকে কেটে নিতে হবে। যে কোনোভাবেই কেটে নেওয়া যায়, যে যেরকম সাইজ করে কেটে নিতে চান সেভাবেই কেটে নেবেন। এটাকে আমি চার কোনা করে কেটে নেওয়ার চেষ্টা করছি। কেটে নিলাম চার কোনা করে, এরকম করে। এবারে চলে যাব পরবর্তী স্টেপে। এখন আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ব্রেড ক্রাম, একটা ডিম ভেঙে, আর হচ্ছে এক কাপ পরিমাণ ময়দা। এবার আমি ডিমের মধ্যে দিয়ে দিব দুই চিমটি পরিমাণ লবণ, দুই চিমটি পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। এবার ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিব। ডিমটা ভালো করে ফেটিয়ে নিলাম। এবার ভেজে নেওয়া ডিমের একটা চার কোনা পিস আমি প্রথমে ময়দার মধ্যে গড়িয়ে নিব, তাহলে কোটিংটা ভালো হবে, সুন্দর হবে। ভালো করে গড়িয়ে নিলাম চারপাশে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। এবার ডিমের মিশ্রণটাতে দিয়ে দিব। দিয়ে এবার ডিমের মিশ্রণে ডুবিয়ে নিব। ডিমের মিশ্রণে ডুবিয়ে নিয়ে যতটা সম্ভব অতিরিক্ত ডিমটা ছেড়ে রেখে তারপর আমি ব্রেড ক্রামে দিয়ে দিব। এবার ব্রেড ক্রামে কোট করে নিব। যেহেতু আমি চার কোনা পাত্র নিয়েছি তাই এভাবে ঘোরালে কিন্তু চারপাশ মোটামুটি কোট হয়ে যায়। এবারে উল্টিয়ে অপর পাশও ভালো করে কোট করে নিব। দুপাশেই আমার কোট করা হয়ে গেল। একটা ডিমের কাটলেট আমার তৈরি হয়ে গেল। এবার এক এক করে বাকিগুলাও করে নিব। ময়দার মিশ্রণে গড়িয়ে নিব। যেহেতু তেলে ভাজা হয়েছে তাই ময়দাটা খুব ভালোভাবেই লেগে যাবে ডিমের সব সাইডেই। তারপর ডিমের মিশ্রণে ডুবিয়ে নিব। তারপর ব্রেড ক্রামে দিয়ে দিব। এভাবে নেড়ে চেড়ে নিলেও কিন্তু কোট হয়ে যায় ভালোভাবে। এই যে হয়ে গেছে চারপাশ সুন্দর করে দুটো কাটলেট আমার তৈরি হয়ে গেল। একইভাবে আমি বাকিগুলাও করে নিচ্ছি। সবগুলো কাটলেট আমি কোট করে তৈরি করে নিলাম। এবার ভেজে নেওয়ার পালা, চলে যাব চুলায়। পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। তেলটা খুব বেশি গরম করা যাবে না, মিডিয়াম গরম করে তারপর গরম তেলে তৈরি করে রাখা ডিমের কাটলেটগুলো দিয়ে দিব। এক ব্যাচে চারটা জায়গা হয় চারটাই দিয়ে দিলাম। মাঝারি আঁচে তিন মিনিটের মতো এক পাশ ভেজে নিলাম। এবার উল্টিয়ে দিব। এক পাশ হয়ে গেছে, অপর পাশও তিন মিনিট ভেজে নিব, তাহলেই কাটলেটগুলো ভাজা হয়ে যাবে। কাটলেটগুলো দুপাশই ভাজা হয়ে গেছে। যখন ভাজা হবে তখন নিজে থেকেই তেলের উপরে ভেসে উঠবে। এবার আমি কাটলেটগুলো তুলে নিব।
এবং দ্বিতীয় ব্যাচে বাকিগুলো দিয়ে দিব। একইভাবে দ্বিতীয় ব্যাচও ভেজে নিব। দ্বিতীয় ব্যাচও ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নিব। তৈরি হয়ে গেল গরম গরম ডিমের কাটলেট। খুবই সহজ, সময়ও কম লাগে। একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন। চায়ের আড্ডায়, অতিথি আপ্যায়নে বা বিকালের নাস্তায় আপনারা ডিমের কাটলেটের এই রেসিপিটা তৈরি করে পরিবেশন করতে পারেন। এটা বানিয়ে কাউকে খাওয়ালে কেউ বিশ্বাসই করতে পারবে না যে এটা ডিম দিয়ে তৈরি করা হয়েছে। খেতেও খুবই সুস্বাদু আর খুব ক্রিস্পি। ডিমের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, যেটা খেলে আমরা যথেষ্ট এনার্জি ফিল করি। এরকম একটা খাবার যদি আমাদের মেনুতে থাকে তাহলে আমরা যথেষ্ট এনার্জিও পাবো। তো আশা করছি ডিমের এই রেসিপিটা আপনারা তৈরি করে খাবেন এবং আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।